আজকে আমাদের হাওড়া জিআরপির স্পোর্টস ছিল। সকালে শুরু হয়েছিল ওপেনিং মার্চিং প্যারেড, তারপরে এরপরে অনেক ইভেন্ট ছিল। এর মধ্যে সেরা একটা ইভেন্ট যেমন খুশি সাজো, যে কোনো স্পোর্টসের সব থেকে আকর্ষণীয় এবং হাস্যকর একটা প্রতিযোগিতা। তারপর সব থেকে সেরা প্রতিযোগিতা ট্যাগ অফ ওয়ার, দড়ি টানাটানি, এতে আমরাই জিতেছিলাম।
পুরোভাবে রেডি হয়ে রয়েছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারদিক থেকে ভালোভাবে গোছানো সাজানো হয়ে রয়েছে। একটু পরেই আমাদের এসআরপি ম্যাডাম আসবেন, আমাদের পুরো ইভেন্ট চালু হবে।
এই যে এখানে বসবেন। শহরে শীত যেন বসন্তের রূপ নিয়েছে, প্রায় গরমকাল বলতে গেলেই চলে। দুপুরের দিকে দেখলে অনেকটাই গরম।
এই মাঠ সবচেয়ে তাদের পদক্ষেপের ছন্দে আজকের এই অনুষ্ঠান আরো গৌরবময় হয়ে উঠবে। মাঠের বাঁদিক থেকেই আমরা দেখতে পাচ্ছি প্রথমে এগিয়ে আসছে হাওড়া জিআরপি জেলা শাখার ফ্ল্যাগ বিয়ারার বাহিনী, তারপর এগিয়ে আসছে হেডকোয়ার্টার সার্কেল, তারপরে
ঘরে ঘরে লড়াই।
আচ্ছা একটু একটু অনুগ্রহ করে
বিপ্লবের মুখে এমনি বিরাট জোর।
করতে হবে, এরিয়াটা একটু ফাঁকা করে দিতে হবে, এরিয়াটা একটু
টান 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 উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা,
অসাধারণ।
বিজয়ী হেডকোয়ার্টার
এফ লাইনের মুখোমুখি হবে। অনুষ্ঠিত হচ্ছে এমডি সেকশন ভার্সেস ব্যান্ডেল সার্কেলের মধ্যে। শুরু হয়ে গেল সেকেন্ড সেমিফাইনাল। লড়াই চলছে এমডি সেকশন এবং ব্যান্ডেল সার্কেলের মধ্যে। এ লড়াই দক্ষতার লড়াই, এই লড়াই অংশ চলছে লড়াই। সেকেন্ড Semifinal
এ সরে যাও না,
versus Bengal Circle.
এরা এরা উল্টো পাল্টা হতো ধরে আছে, ওই জন্যই হচ্ছে না, এদের আউট হয়ে গেছে।
আর হবে না, আর হবে না, শেষ।
উপভোগ করার মতো, উপভোগ করার মতো টেনেছে, উপভোগ করার মতো।